আমার নাম আয়ান।
মিমি।
আমরা আসছি প্রায় তিনটার দিকে মুভি দেখতে আসছি, এখন হাউসফুল বরবাদ।
বরবাদ।
ইয়েস। না, আমরা টিকিট পাইনি এখনো পর্যন্ত। ইয়েস, ছয়টার শো দেখবো।
তিন চার ঘন্টা এখানে অপেক্ষা করতেছেন কেন?
শুধু বরবাদ দেখার জন্য। বরবাদের ভিতরে অনেক কিছু আছে, দেখতেই আসছি। দেখার পরে বলতে পারবো আসলে কি কি আছে। শাকিব খানের যে লুকটা আছে ওইটা দেখার জন্য আসছি।
হ্যাঁ,
সাকিব খান আসলে বরাবরই আমাদেরকে নতুন কিছু দিয়ে থাকে সবসময়, অলওয়েজ নতুন একটা স্টাইলে নতুন একটা লুকে তার তার ছবিগুলো অনেক ভালো লাগে। তো আমরা ওই আশা নিয়ে এই বরবাদ মুভিটা দেখতে আসছি এবং ইউটিউবে খুবই সুন্দর ট্রেলার দেখেছি এবং I hope মানুষের মন ছুবে ছবিটা দেখার পরে। অ্যাকচুয়ালি এটা ভুল ধারণা, I hope so, কারণ সাকিব খান যখন মুভি করে এটা আসলে সোশ্যাল সোশ্যাল মিডিয়াতে আমরা যখন দেখি ট্রোল যারা করে, I don't know ওরা কীভাবে ট্রোল করে বা কীভাবে নেয় মাথায়, বাট এই মুভিটা অ্যাকচুয়ালি পারিবারিকভাবে, ঠিক আছে, স্টুডেন্টের কাছে বলেন বা সব বয়সী মানুষের কাছে একটা মেসেজ পৌঁছায়। তো আমার মনে হয় সবার এটা দেখা উচিত এবং ট্রোল করতেছে এই জিনিসটা আমি পুরা সাপোর্ট করি না। অ্যাকচুয়ালি সবাই এটা দেখতে পারে। এখন স্টুডেন্টরা এটা কেন করছে সেটা আমি বলতে পারবো না, বাট আমরা দেখতে আসছি, আমরা সাকিব খানকে লাভ করি, সো that's why এই মুভিটা আমরা দেখতে আসছি। এবং নিশ্চয়ই আগেও দেখছি আমরা, ও ভালো কিছু মেসেজ আমরা পাইছি, সো এখনও এটা দেখতে আসছি, নিশ্চয়ই কোনো মেসেজ অ্যাকশন, সো এটা বিনোদনের জিনিস।
হ্যাঁ, আমি আগে থেকেই দেখতাম, আমি আগে থেকেই দেখতাম।
আচ্ছা, ভক্ত
হ্যাঁ, শাকিব খানের পরিবর্তন তো অনেক কিছুতেই আছে। এখন যারা ট্রোল করে, আপনি যে বিষয় না এখনো করে, এখনো শাকিব খানকে নিয়ে ট্রোল করা হচ্ছে।
এখন খুব কম
যাদের কাছে যার ভাল লাগে না তারা তো ট্রোল করবেই, কিন্তু যাদের কাছে সে ফ্যান হয়ে গেছে তারা কখনো এই বিষয়টা নিয়ে ট্রোল করবে না, তাই না? যার কাছে যাকে ভালো লাগে। তো আমার শাকিব খানের ছবি আমার আগে থেকেই আমার দেখা হয়, তো ওর ছবির সম্পর্কে আমার ভালো কিছুই ধারণা আছে। তো এটা আমার ব্যক্তিগত ব্যাপার, তাই না? আমার কাছে ভালো লাগে আমি দেখবো, কার কাছে কেমন লাগবে এটা আমার জানার দরকার নাই। আমার কাছে ভালো লাগছে আমি দেখবো, শেষ।
আমি অ্যাকচুয়ালি আপনি যেটা বললেন তুফান মুভির পর থেকে অ্যাকচুয়ালি আমি সিনেমা বেশি দেখতাম না, কিন্তু আমি যখন তুফান মুভিটা দেখলাম তখন আমার ভালো লাগা কাজ শুরু হয়েছে এবং আমি বললাম যে অ্যাকচুয়ালি উনি অনেক হার্ডওয়ার্ক করতেছে, ওনার মুভিটা আমার অ্যাকচুয়ালি ভালো লাগতেছে।
হ্যাঁ,
দ্যাটস আমি কিন্তু মুভি দেখি না সচরাচর, কিন্তু আমরা যখন তুফান মুভি দেখলাম এবং বরবাদ রিলিজ হইলো, তো ওই ভালো লাগা থেকে ওই অ্যাকশন ওই ড্রামাগুলো থেকেই আমার এখন এখানে আসা, মানে আকৃষ্ট হলাম আর কি। প্রিয়তমা অ্যাকচুয়ালি আমি মুভি দেখি নাই সিনেমা হলে, তো আমি অনলাইনে দেখেছি।
অনলাইন দেখছেন। এমনি রাজকুমার দেখতেছেন?
ইয়েস ইয়েস, হ্যাঁ রাজকুমারটাও দেখেছি অনলাইনে। Yes yes
আপনি রাজকুমার মুভি দেখছেন?
আমি সব দেখছি, প্রিয়তমা, রাজকুমার সব দেখা হয়ে গেছে।
আচ্ছা, প্রিয়তমা, রাজকুমার আর তুফান, এর ভিতরে কোন মুভিটা সবচাইতে বেশি ভালো লাগছে?
প্রিয়তমা, হ্যাঁ হ্যাঁ
প্রিয়তমা সবচাইতে বেশি ভালো লাগছে। বাংলা মুভির একটা ক্রেজ শুরু হয়ে গেল, এখন কি আপনারা মনে করেন কি না যে আমাদের দেশে ঈদ ছাড়া ছবি চলে না, আর বলিউডে দেখি ঈদ ছাড়া যে কোনো সময় পূজা ছাড়াও মুভি হিট হয়ে যায়।
yes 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 yes
তাই এই বরবাদ তুফানের মতো মুভি যদি ঈদ ছাড়া আসে, আপনাদের কি মনে হয় ইয়াং জেনারেশন আপনারা যারা আছেন, আপনারা ঈদ ছাড়াও কি মুভি দেখবেন না?
yes obviously yes obviously একটা মুভি বানাইতে অনেক কষ্ট হয় পরিচালকের, তারা অনেক পরিশ্রম করে অনেক ভালোবেসে আমাদের জন্য এটা প্রেজেন্ট করে, তো অবভিয়াসলি আমরা দেখবো।
হ্যাঁ, অবশ্যই দেখবো, কেন দেখবো না? হ্যাঁ অবশ্যই। হুম।
এবং আমি চাই যে বাংলাদেশ ইন্ডাস্ট্রির ভিতরে এই মুভিটা যেন অনেক ফেমাস হয়ে যায় এবং দিনকে দিন সেটা হচ্ছে। আপনি কিন্তু দেখতেছেন যে আপনার আগে যত মানুষের মুভি আগ্রহ থাকতো, এখন আরও বেশি আগ্রহ মানুষের সিনেমা হলে নিয়ে বেশি আগ্রহ, এবং সাকিব খান আসলে অ্যাকচুয়ালি অনেক ভালো কাজ করতেছে। সো I hope that ভবিষ্যতে এটা আরও উচ্চ পদে চলে যাবে।
তারা ওর নামে যে কথাগুলো বলা হচ্ছে, ঠিক আছে, এসব বলা উচিত না, কারণ ওরাও তো কষ্ট করতেছে, কষ্ট করে তো মুভিগুলো বানাচ্ছে, তাই না? তো আমার আমি মনে করি সবাইকেই বলবো ওর ব্যাপারে এই কথাগুলো না বলাই উচিত। যার যার কষ্ট সে সে বুঝে, ঠিক আছে? তো একটা কথা বলবো, মুভিগুলো দেখেন, ভালো লাগবে। এখন আপনাদের কাছে যদি ভালো না লাগে তাহলে প্লিজ খারাপ কথা বলিয়েন না একটা মানুষের নামে। ভালো না লাগলে দূরে থাকবেন, কিন্তু কারোর বিষয়ে খারাপ কথা বলার দরকার নাই। এটাই ভাইয়া শেষ কথা।
আচ্ছা,
আমাদের দেশের ভিতরে কিছু অসৎ লোক আছে, এগুলো করে থাকেন, তো এগুলো করা আদৌ উচিত না, ঠিক আছে? বিশেষ করে এইগুলা করতে অনেক পরিশ্রম লাগে একটা মানুষের, একটা প্রডিউসারের, একটা পরিচালকের অনেক খরচ হয় এবং ভালো কাজ করলে সেইখানে খারাপ মানুষ পিছে পড়বেই। আপনারা দেখতেছেন হলে অনেক জাঁকজমক হয়ে আছে এবং আমরা চাই যে আপকামিং যে মুভিগুলো আসুক সেগুলো আরও বেটার হোক, আরও বেটার হোক, যাতে
ঈদ ছাড়া
আরো ভালো হোক।
ঈদ ছাড়া যাতে চলে আসে ওই মুভিগুলো এবং সবাই যেন দেখে।
হ্যাঁ
আমি এটাই
ঈদ ছাড়া আসলে কি আপনারা দেখবেন মুভি?
হ্যাঁ হ্যাঁ অবশ্যই দেখবো, অবশ্যই।
অবভিয়াসলি অবভিয়াসলি একটা ভালো জিনিসের ভালো ভাইবই আলাদা।
আমরা তো একটা ভালো মুভি পাওয়ার জন্য ওয়েট করে থাকি যে সেটা কখন আসবে আর আমরা কখন দেখবো। আমরা ওয়েট করে থাকি, অবশ্যই দেখবো।
আমরাও কোথা থেকে কম না, আমাদের বাংলাদেশকে এমনভাবে রিপ্রেজেন্টেড করব, আমরাও কোনোটা থেকে কম না।
আমি প্রযোজকের উদ্দেশ্যে কিছু কথা বলতে চাই। আমি আছি এখন সাভার নবীনগর সেনা অডিটোরিয়ামে। মানে প্রচুর মানুষ, ভাইয়েরাও তিনটে শো দেখতে আসছিল, টিকিট পায় না। এখন ছয়টা শো অপেক্ষা, চার ঘন্টা অপেক্ষা করে তারপর শো দেখবে তিন চার ঘন্টা। এই যে প্রযোজক আছে বরবাদ মুভির, আমি তার উদ্দেশ্যে বলতে চাই যে আমরা আপনাদের পাশে আছি, দর্শক সবাই আপনাদের পাশে আছে। যারা ক্ষতি করতে চায় তারা কিছুই করতে পারবে না। আপনারা এইরকম ভালো ভালো মুভি ঈদ ছাড়াও বানিয়ে মুক্তি দেন, দর্শক সাধারণ মানুষ আপনাদের পাশে আসে, সবাই দেখবে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।